আমাকে বাংলাদেশের সবাই মলম বিক্রেতা বলে, আমি নাকি একজন মলম বিক্রেতা, আমি নাকি একজন হকার। আমি এই হকার বলতেছি, ভারত একদিন থাকবে না, ভারত থাকবে না। আমি মাথা গরম করব না, আমি আমি আমার মাথা ঠান্ডা রেখে বলতেছি ভারত থাকবে না, থাকবে না। ঠিক আছে, আমি ডিসপ্লেতে দেখাচ্ছি, এই যে একটা ভারত একটা ছোট রাষ্ট্র, এই ভারত একটা পৃথিবীর ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রটা কিভাবে বেঁচে থাকে, এই রাষ্ট্রের মানুষগুলো কি খায়, সেটা আমি ডিসপ্লেতে তুলে ধরতেছি। চলেন তাহলে ডিসপ্লেতে তুলে ধরি। বিষয়টা হচ্ছে, এই যে ভারত একটা ছোট রাষ্ট্র, এই ছোট রাষ্ট্রের মানুষগুলো কি খায় বেঁচে থাকে? এই ছোট রাষ্ট্রের মানুষগুলো অবশ্যই ভাত খায়। তাহলে ভাত কোথা থেকে আসে, চাল কোথা থেকে আসে, গম কোথা থেকে আসে, পেঁয়াজ কোথা থেকে আসে, মাংস কোথা থেকে আসে, হচ্ছে আপনার মশলা কোথা থেকে আসে? চলেন এটা আমি ডিসপ্লেতে দেখাই। বাংলাদেশ একটা বড় রাষ্ট্র, আর এই বাংলাদেশ থেকেই কিন্তু হচ্ছে এই সব কিন্তু ভারতে আসে। আর বাংলাদেশ থেকে যদি এগুলা না আসে, ভারতের যে মানুষ এরা কিন্তু কিছুই খাইতে পারবে না। আর ভারতের সম্পর্কে আমি কি বলবো, ভারত হচ্ছে তারা হচ্ছে খোলামেলা জায়গার মধ্যে পায়খানা করে। তারা হচ্ছে বাংলাদেশের সম্পর্কে কি জানে, বাংলাদেশের সম্পর্কে তারা কিছুই জানে না। এজন্যে বলবো যে বাংলাদেশ থেকে তারা চাল, ডাল, তা আটা, ময়দা সব কিছু তারা বাংলাদেশ থেকে নিয়ে খায়। আর এই বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে ভারত কিন্তু এখন প্রস্তুত হয়ে গেছে। আর অনেকেই দেখতেছি বাংলাদেশের যে বাংলাদেশের যে বাংলাদেশের যে মানুষ তারা নাকি বাঁশ নিয়ে রেডি হয়ে গেছে, আর হচ্ছে কেচি কেচি নিয়ে রেডি হয়ে গেছে, কেচি নিয়ে নাকি তাদেরকে হচ্ছে সুন্নতের খাতনা করে দিবে। এখন বিষয়টা হচ্ছে ওইটা হচ্ছে পরে পয়েন্টে আসেন। পয়েন্টটা হচ্ছে যে এই যে একটা ভারত, এই যে একটা ভারত ছোট রাষ্ট্র, এই ছোট রাষ্ট্রটা কি খেয়ে বেঁচে থাকে, চলেন তাহলে ওইটাই আমরা দেখি। ভারত হচ্ছে চাল, ডাল, আটা, ময়দা এগুলা খেয়ে বেঁচে থাকে, আর এইগুলা আসে বাংলাদেশ থেকে। আর এই বাংলাদেশ থেকে আসে এই পাগলের দলেরা, তোরা বাংলাদেশ থেকে এগুলা কাজ, তারপরেও বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে আসিস কেন? ঠিক আছে, তোরা বাংলাদেশকে, আমি একজন মলম বিক্রেতা, আমি কিন্তু বাংলাদেশ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা ঝগড়া লাগাইয়া দিতেছি, ঠিক আছে, এই আমি মলম বিক্রেতা। এখন পয়েন্টে আসেন, পয়েন্টটা হচ্ছে যারা হচ্ছে ইন্ডিয়ার চ্যানেলগুলো, আমি মলম বিক্রেতা, আমি মলম বিক্রি করি, আমি মলম বিক্রি করে করে হচ্ছে এই হচ্ছে পাঁচ তারিখ থেকে এই মলম বিক্রেতা আমি নিজেই, ঠিক আছে, আমি নিজেই কিন্তু মলম বিক্রেতা তৈরি হলাম। আর কিভাবে তৈরি হলাম সেটা আপনাদেরকে বলি যে এই যে ভারত, ভারত কিন্তু একটা পৃথিবীর সবচাইতে বড় রাষ্ট্র, মানে বড় রাষ্ট্র হিসেবে বাংলাদেশ কেন হচ্ছে এখানে খাবার দাবার খাবে, এই বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি। বিষয়টা হচ্ছে আমাদের যে বাংলাদেশ, আমাদের যে ইন্ডিয়া রাষ্ট্রটা আছে, যে প্রতিবেশী দেশ, সেই প্রতিবেশী দেশ থেকে নাকি আমরা হচ্ছে খাবার দাবার খাই, না হয়তো আমরা বাঙালি বেঁচে থাকতে পারবো না। এটা হচ্ছে ওই মলম বিক্রেতা বলে, আসলে অনেকেই নিউজে বলে। বিষয়টা এরকম না। আমরা কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ খাবার আমরা আমরা নিজেরাই উৎপাদন করে খাই। আপনারা যদি আমাদের দেশে, আমাদের এই বাংলাদেশে যদি আপনারা যদি আপনাদের জিনিসপত্র যদি আমাদের দেশে না পাঠান, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাতে আমাদের কোনো সমস্যা নাই।